বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব ছোট ছোট বেলে মাছের ঝাল। এই যে ছোট ছোট বেলে মাছ, আমি নুন হলুদ দিয়ে বেলে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি। আমার লাগবে পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো আর আন্দাজ মতো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। এটা আপনারা গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারেন। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা করব সর্ষের তেলে। এবার আমি মাছগুলিকে ভেজে নেব। সবগুলো তুলে নেব। এবার কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি আমি একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো গরম জল। এবার আমি দিয়ে দেবো লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা আপনারা আন্দাজ মতো দেবেন, এটা আপনার গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার আমি এগুলো সিদ্ধ হতে দেবো। আমার পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলি দিয়ে আমি আরেকটু হতে দেবো। আমার বেলে মাছের ঝালটা হয়ে গেছে। আমার এই বেলে মাছের ঝালটা যদি আপনাদের ভালো লাগে, রান্না করবেন, করে খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে একটু কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো।